তারা সবাই হাসপাতালতে এসে গল্প করতে লাগে। তখনই গু কোম্পানির সিইও সহকারী আসে একটি পার্টিতে দাওয়াত করার জন্য, গু কোম্পানির প্রধান ডিজাইনার নিয়োগ উপলক্ষে। তারা এই দাওয়াতের কার্ড পেয়ে এত খুশি, তারা ভাবে যে তাদের ছোট মেয়ের জন্য এই অফারটি। তখনই বড় মেয়ে এসে বলে, এই অফারটি আমার জন্য। তখন তারা বলে, তোমার কি যোগ্যতা আছে গু কোম্পানির সাথে কাজ করার? তখন বড় মেয়ে বলে, কালকে দেখা যাবে আসলে অফারটি কার জন্য এসেছে। তখনই পার্টিতে অ্যানাউন্স করা হলে সে যায়, কিন্তু তখনই গার্ডরা তাকে আটকায়। গার্ডকে আটকানো দেখে বলে, আমি তো হলাম মডেল, তোমরা কেন আমাকে আটকাচ্ছ? তখন পিছের থেকে সে বলে, আমি হলাম এই কোম্পানির মডেল, তাই তোমাকে সবাই মিলে আটকানো হচ্ছে। আমি জানি আপু, তুমি প্রতিযোগিতায় প্রধান পুরস্কার পাওনি দেখে তুমি আমার উপর রাগ করেছো। তখন সবাই মিলে হাসাহাসি করে আর বলে, কি হিংসুটে বড় বোনটা, ছোট বোনটাকে দেখে এত হিংসা করে। তখনই গু কোম্পানির সিইও এসে বলে, এখানে কি হচ্ছে? তখনই তাকে দেখে সে কল্পনা করে, এই লোকটি তো আমাকে বাঁচিয়েছিল। এই পদটি প্রথম পর্বতে দেখা আছে, এখানে যেয়ে আপনারা দেখে আসতে পারেন। তখনই সবাই মিলে বলে, দেখেন না স্যার, সে আপনার কোম্পানির প্রধান আর্টিস্ট, প্রধান ডিজাইনার হিসেবে দাবি করে। তখন তার বাবা এখানে পরিচয় দিলে তার মেয়ে এসে বলে, স্যার আপনার জন্য thank you, আমার জন্য এত সুন্দর পার্টি ব্যবস্থা করার জন্য। তখন সিইও বলে, আমি তো আপনার জন্য পার্টি ব্যবস্থা করিনি, ওনার জন্য পার্টি ব্যবস্থা। তখন তাকে একটি কার্ড দিয়ে সবার সামনে দিয়ে তাকে হাত ধরে নিয়ে চলে যায় আর বলে কালকের থেকে তার অফিসে জয়েন করার জন্য। এগুলো দেখে তার বাবা মা সবাই জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। তখনই তার মা তার বাবাকে বিচার দেয় তার জন্য। তখন তার বাবা বলে, তার সাথে এখন কিছু করা যাবে না, কারণ তার আমরা ফায়দা নিতে পারি, সে এখন গু কোম্পানির সাথে কাজ করে। আপনারা কেউ বন্ধুরা ভিডিও শেয়ার করেন না, প্লিজ ভিডিওটা শেয়ার।